পানি ছাড়া আমাদের একদিনও চলে না। বাজারে কম বেশি পনেরো থেকে বিশ টাকায় আধা লিটার পানি কিনতে পাওয়া যায়। তবে পৃথিবীর সব জায়গায় পানির দাম এক নয়। এক বোতল পানির দাম কত হতে পারে বলে আপনার ধারণা? একশো বা পাঁচশো? পৃথিবীতে এমন পানির বোতলও আছে যার দাম শুনলে কপালে উঠবে চোখ। এই পানির নাম Aqua De Cristallo ট্রিবিউটো আ মদিগলিয়ানি। সাতশো পঞ্চাশ লিটারের একটি বোতলের দাম প্রায় ষাট হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সত্তর লাখ। দু হাজার দশ সালে মেক্সিকো সিটির এক নিলামে এটি বিক্রি হয় এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নেয় বিশ্বের সবচেয়ে দামি পানির খেতাব নিয়ে। তাহলে কেন এত দাম? কারণ এটি সাধারণ পানি নয়। এতে মেশানো রয়েছে পৃথিবীর তিনটি উৎস থেকে সংগৃহীত নির্মল পানি: ফ্রান্সের একটি ঝর্ণা, ফিজির গভীর জলাশয় আর আইসল্যান্ডের গলিত হিমবাহ। এর সঙ্গে যোগ করা হয় তেইশ ক্যারেট খাঁটি সোনার গুঁড়া, প্রতিটি বোতলে প্রায় পাঁচ গ্রাম। দাবি করা হয় এই সোনা পানির অ্যালকালাইন মাত্রা বাড়ায় এবং শরীরের পিএইচ ব্যালেন্স রক্ষা করতে সহায়তা করে। যদিও বৈজ্ঞানিকভাবে বিষয়টি বিতর্কিত, তবুও অনেক ধনী ও সেলিব্রিটি মনে করেন এটি দেহ ও মনের প্রশান্তি আনে। শুধু পানি নয়, এর বোতলটিও শিল্পকর্ম। মেক্সিকান শিল্পী ফার্নান্দো আলতামিরানো এটি ডিজাইন করেছেন, যা ইতালির ভাস্কর আমেদিও মাডিগ্লিয়ানির অনুপ্রেরণায় তৈরি। বোতলটি বানানো হয়েছে চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো কাঁচ দিয়ে। বিশেষ সংস্করণে এতে প্লাটিনাম ও হীরার ব্যবহারও থাকে, যা বোতলটিকে আরও বিলাসবহুল করে তোলে। অনেকে এই পানিকে স্ট্যাটাস বা রুচির প্রতীক হিসেবে দেখেন, আবার কেউ কেউ মনে করেন এটি অপ্রয়োজনীয় অপচয়। তবে যাই হোক, অ্যাকুয়া দ্য ক্রিস্টালো আজও পৃথিবীর সবচেয়ে দামি পানির বোতল হিসাবে কৌতূহল ও বিস্ময়ের জন্ম দিচ্ছে। Masud Hasan, Bangla T V.